নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে রেখা পাত্রর ঘরে এই মুহূর্তে আমি রয়েছি। রেখা পাত্রর বাড়ি থেকেই সরাসরি কথা বলছি আপনাদের সাথে। বলা হচ্ছে যে রেখা পাত্র গরিব মানুষের মেয়ে বলে, আপনাদেরকে বারবার একটা কথাই আমি বলেছি, রেখা পাত্র গরিবের মেয়ে বলে বলা হয় যে রেখা পাত্র এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বলছেন 2000 টাকার বিনিময়ে ইজ্জত বেঁচেছে, গরিবের মেয়ে বলে, এই তার বাড়ি, এই তার ঘরদোর। গরিব মানুষ বলে কি নিজেদের আত্মসম্মান বিক্রি করে দেয়, ইজ্জত বিক্রি করে দেয়? সেটা কি কখনো হতে পারে বলুন তো? এই বাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, চাক্ষুষ আমার ক্যামেরা পার্সনকে দেখাতে অনুরোধ করব যে বাড়িটার চেহারাটা দেখুন। গরিবের মেয়ে বলে তাকে 2000 টাকায় বিক্রি বলে দেওয়া যায়, আর আপনারা অট্টালিকায় থাকেন বলে, আপনারা বিলাসবহুল ফ্ল্যাটে থাকেন বলে, আপনারা অট্টালিকায় থাকেন বলে আপনাদের ইজ্জতগুলো মনে হয় বিক্রি হয় না। এই মুহূর্তে এই সন্দেশখালীর মা বোনেরা এরকমই কথা বলছেন, বলছেন উনারা হয়তো বিক্রি করে বলে উনারা এই কথা বলেছেন। সন্দেশখালীর মা বোনেরা বলছে, আমি বলছি না। কেন বলুন তো? এই যে রেখা পাত্রর বাড়ি আপনাদেরকে দেখাবো, একদম ছোঁয়ের বাড়ি। তিনি আগের দিনই ইন্টারভিউ বলেছে কোকের বাড়ি আমাদের। আপনাদেরকে দেখাবো এই তার চেহারা। গরিব মানুষ বলে তাকে দাগিয়ে দিতে সুবিধা হচ্ছে আপনাদের যে সে 2000 টাকায় বিক্রি হয়েছে। এই তো তার বাড়ি, এই তার ঘরদোর। আর রীতিমতো যে রেখা পাত্র মাটির মানুষ, রেখা পাত্রকে নিয়ে এত আলোড়ন কেন পড়েছে বলুন তো? কেন এত আলোড়ন সৃষ্টি হয়েছে রেখা পাত্রকে নিয়ে? কারণ সে সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষের মধ্যে থেকে রেখা পাত্র উঠে এসেছে, সেই জন্য মানুষ সাপোর্ট করছে, বঙ্গ টিভিও সাপোর্ট করছে। আপনাদেরকে আজকে পরিষ্কার জানিয়ে রাখলাম, এই ঘরের মাটির মেয়ে যদি উঠে আসে তাকে অবশ্যই সাপোর্ট করা দরকার, কিন্তু তাকে এভাবে দাগিয়ে দেওয়া যায় কখনো? 2000 টাকার বিনিময়ে সে ইজ্জত বিক্রি করেছে, এটা কখনো বলা যায়? একদম আপনাদেরকে দেখাবো এই ছোঁয়ের ঘেরা বাড়ি, বলুন তো কি আছে? দেখুন আপনার রেখা পাত্রর বাড়ি আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। রেখা পাত্রর বাড়ি, এই রেখা পাত্রর বাড়ি, আপনারা বলুন তো এই রেখা পাত্র এখান থেকে উঠে এসে লড়াই করছে, বসিরহাটের মুখ হতে চাইছে। যে নুসরত জাহান যে ঝলকানি দেওয়ার চেষ্টা করেছিল, সেখান থেকে বেরিয়ে গরিব খেটে খাওয়া মানুষের পক্ষে কথা বলার জন্য রেখা পাত্র উঠে আসছে। আপনাদেরকে আমি সন্দেশখালি এসে গ্রাউন্ড জিরোতে রিপোর্ট করছি। একটা ভিডিও দিয়ে শুধুমাত্র মা বোনদের ইজ্জত বিক্রি হচ্ছে মঞ্চ থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যতই মঞ্চ কাঁপান, বাস্তবটা এসে বাস্তবের মাটিতে বুঝে যান না একবার। মা বোনেরা আপনাদেরকে অনেক করে রাখছে, আপনারা আসুন, আপনারা দেখুন, আপনারা একবার দেখুন। এই রেখা পাত্রর বাড়ি আপনাদেরকে দেখালাম, আপনারা একবার এসে দেখে যান না রেখা পাত্র কি মাটি থেকে উঠে এসেছে, মাটির কথা বলছে। সেই রেখা পাত্রকে আপনি মঞ্চ থেকে দাগিয়ে দিচ্ছেন 2000 টাকার বিনিময়ে ইজ্জত বিক্রি করেছে। গরিব মানুষ বলে বলে দেওয়া যায় তার ইজ্জতের মূল্য 2000 টাকা?
এটা একটা খুবই দুঃখের বিষয়। আমার একটা পুরাতন ভিডিও নিয়ে আজকে সন্দেশখালীর আন্দোলনকে তৃণমূল অসম্মান করার চেষ্টা করছে। এই যে ভিডিওটাকে নিয়ে আজকে এই সন্দেশখালীর আন্দোলনকে অসম্মান করছে, সেই ভিডিওটা আজকের এই বিজেপি, এই ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সাহায্য করার এবং সন্দেশখালীর মুখ হিসেবে আজকের এই আমাকে প্রার্থী করার আগের ভিডিও, সেটাকে নিয়ে আজকের এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা কাজে লাগিয়ে আজকের সন্দেশখালীর মা বোনদেরকে এই আন্দোলনকে অসম্মান করতে চাই। যখন আমরা আন্দোলনের ভিতরে ছিলাম তখন এই রাজ্যের পুলিশ আমার বাড়িতে হামলা করে এবং আমাকে ওখানে থানায় ডেকে শেখ শাহজাহানের বিরুদ্ধে এফআইআর তুলে নেওয়ার জন্য বলা হয়েছিল। বলেছিল যে আপনি যে কমপ্লেনটা করেছেন এই কমপ্লেনটা তুলে নিন, একটা দরখাস্ত লিখে জমা দিন যে শেখ শাহজাহান কোনো দুর্নীতি করেনি আর সন্দেশখালীর ওপরে কোনো জোর জুলুম করছে না, এরকমভাবে বলে আমাকে একটা দরখাস্ত লিখে দিতে বলেছিলেন। আর আমাদের আন্দোলন তুলে নেওয়ার জন্য কোথাও আমাদের পুলিশ প্রশাসন থেকে, থানা সন্দেশখালী পুলিশ প্রশাসন থেকে আমাকে চাপ দেওয়া হয়েছিল। আজকে যদি রাজ্যের পুলিশ সাহায্য করতো মানুষকে, আজকের সন্দেশখালীর মানুষকে যদি সাহায্য করতো, তাহলে আজকের সন্দেশখালীর মা বোন এবং সন্দেশখালীর প্রত্যেকটা পরিবার আন্দোলনে নামতেন না। সন্দেশখালীর এই পুলিশ, সন্দেশখালী থানার পুলিশ কোনো মতেই মানুষের পাশে দাঁড়াননি এবং শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দারের হয়ে কথা বলতেন এবং সাধারণ মানুষের শেখ শাহজাহানের হয়ে প্রত্যেকটা মানুষের ওপরে অত্যাচার চালিয়ে যেতেন। যেন রাজ্যের পুলিশ নয়, শেখ শাহজাহানের ভাড়া করা গুন্ডা ওনারা এরকম ভাবেই চালিয়ে যেতেন মানুষের উপর অত্যাচার। যৌন হেনস্থার বিষয়টা আমরা উল্লেখ করেছিলাম, কিন্তু রাজ্যের পুলিশ আমাদের পাশে দাঁড়ায়নি, আমাদের সহযোগিতা করেনি। মাননীয় মুখ্যমন্ত্রী আজকের এই সন্দেশখালী অত্যাচারিত মা বোনেদের পক্ষে একটা কথাও খরচা করেননি, ব্যয় করেননি। আজকে পিসি ভাইপো মিলে প্রত্যেকটা সবাই সবাই গিয়ে শুধুমাত্র সন্দেশখালীর মা বোনেদের উল্লেখ করে গাড়ি গালাজ এবং নোংরা নোংরা কথা বলে চলেছে। আজকে যে সন্দেশখালীর মা বোনেদের পাশে এসে দাঁড়ানো দরকার ছিলেন, সেটাও তিনি করেননি। আর আজকে সন্দেশখালীর মুখ হিসেবে আমাকে প্রার্থী করা হয়েছে বলে তাও আজকে উনি ওনার গুন্ডা বাহিনী, এই তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে নানান রকম ভাবে উনি আজকে ষড়যন্ত্র করেই চলেছে। এখনো অবধি যে সন্দেশখালীর মা বোনেরা, শুধু আমি নই, সেই সন্দেশখালীর মা বোনেরা এখনো অবধি আন্দোলন যে আন্দোলন করেছিলেন তাদের উপরে মুখ্যমন্ত্রী এবং এই তৃণমূল বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনীরা এবং রাজ্যের পুলিশেরা এখনো অবধি অত্যাচার চালিয়ে বেড়াচ্ছেন। রাতের অন্ধকারে ঘরে থাকতে পারেন না, তাদের ঘরে।